Welcome to my channel. আজকে আমার মা বানাতে চলেছে সর্ষে ইলিশ। চলো কি কি লাগবে দেখা যাক। এখানে আছে কালো সর্ষে, হলুদ সর্ষে, কালো আর হলুদ সর্ষে, আর এখানে মিক্সি আছে, মিক্সিটাকে এ করতে হবে। আর লাগবে চিলি পাউডার মানে লঙ্কার গুঁড়ো আর
ওটা লাগবে না এখান।
জিরে। ও ওটা ওটা লাগবে না, ওটা এনেছিল বাট
এ ওখানে এ নিয়ে তো যখন এই কাকির কাছে চা খানিটা নিয়ে আয়, কেন চা খানিটা নিয়ে আয়
একটু একটু জল দিয়ে দিল, ভালো করে ওটাকে চটকে চটকে ধুয়ে নিচ্ছে। এখন
জানা চা খানিটা নিয়ে আয়।
ধুয়ে মিক্সিতে এ করছে যেন বাটা যায়। চলো ওটা করে নি।
এবারে মার খেয়েছে।
দেখে না এইখানে দিচ্ছে, এর মধ্যে একটু দিয়ে দিচ্ছে নুন, তোমরা পরিমাণ মতো নুন দিয়ে দিয়ে এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছে পরিমাণ মতো হলুদ।
পরিমাণ মতো ম্যারিনেট করে নিচ্ছে,
ম্যারিনেট করা হয়ে গেছে দেখো। এর মধ্যে
ছেঁকে নিচ্ছে।
এর থেকে রসটা আলাদা করে নিচ্ছে দেখো। এটা আরেকবার হলে অনেক রস হবে। এইটা কারণ এটা হয়নি তাই জন্য আরেকবার। তোমরা করতে চাইলে তোমরা গুঁড়ো পাউডার আনবে, আমার মা তাই জানতো না, ঠিক আছে তোমরা একটু ম্যানেজ করে নিও।
কাপড়টা আগে তুলতে হবে, চোখের তিনটে
এখানে রসটা পুরো বার করা হয়ে গেছে সর্ষের। আজকে হলো রাখি, তোমরা সবাই জানো উনিশে আগস্ট রাখি।
এ কাকা বন্ধ কর তো।
চল আজকে আমরা রাখি পরাবো আমাদের ভাইকে।
কড়াই তেল দেওয়া হয়ে গেছে, এবার দেখো রান্না হবে। তেলটা গরম হয়ে যাচ্ছে, দেখে নাও কেটে নিচ্ছে, এবার দিয়ে দেবে।
এই বেড কাভারটা পাল্টে দে।
পেট কাপড় আমি
লঙ্কাগুলি ছেড়ে দিচ্ছে গরম তেলে।
তার মধ্যে কালো জিরে দিয়ে দিচ্ছে দেখো, এখানে কালো জিরে দিয়ে দিল, লঙ্কা আর কালো জিরে।
ফোনটা দে, ফোনটা নিয়ে যাবো দে।
দেখো ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে এবার। তার মধ্যে দিয়ে দিতে হবে তোমাকে হলুদ, দেখো পরিমাণ মতো হলুদ দিয়ে দেবে।
চুপ কর না দেখি, চুপ কর।
মশলা পাতা দেয় না। এই দাদা
তারপরে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো,
দে আমাকে ফোনটা দে, নিয়ে যাবো।
তেলের মধ্যে লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছে।
ছবিতে ক্যামেরা কর, কথা বল।
ওই তো তুমি বলছিলে না যে ব্লগ বানায়, ওর মা তো রোজ রান্নার ভিডিও বানিয়ে বানিয়ে ছাড়ে, যেটাই করে সেটাই ছেড়ে দেয়।
নুন দিয়ে দিল, তারপরে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি।
একটু বড় বড় বড়
তেলের মধ্যে জল দিয়ে দিল, দেখো। তারপর আবার নাড়াচাড়া করতে হলো।
জলটা ফুটবে।
জলটা ফুটাতে হবে, ফুটু ফুটার পরে
তেলটা তো বেশি পাতলা বেশি ঝোল খায় না।
এগুলি ছেড়ে দিতে হবে। এবার দেখো,
মাছগুলো ঘেঁটে গেছে, কোচা মাছ এই যে একটা মাছ কোচা ছিল,
তোমরা কিন্তু মাছ ভাজবে না, আমার মা ফার্স্ট টাইম বানিয়েছে বলে ভেজে দিয়েছে।
এই ভাজে ভাজেও না ভাজলেও হয়।
এরকম হালকা হালকা কিরম করে কড়া কড়া করে ভেজেছে।
আরে এটা ভাজা যাচ্ছে না,
তোমরা ঝগড়া করছো, রান্না করছো।
রাখি বন রক্ষাবন্ধন স্পেশাল সর্ষে ইলিশ,
এবার দেবে তোমার সরষেটা, সরষের রসটা,
সর্ষে সর্ষে বাটা ঝোলটা,
ওটা ফুটে গেছে।
শিখে দে, কিছু কেন
দেখো, না বিশ্বাস করে এটা দেখো দেখো দেখো, এটা ইয়ে হয় না,
জল বেশি আচ্ছা।
আর এটা ছাঁচ খায়।
এই দেখো,
সর্ষের জলটা দিয়ে দিল। দিচ্ছি।
তুমি পাতলা ঝোল খাবে না কি খাবে?
হুম, পাতলা পাতলা ওটা দিবে, আর পার্লার জল দে,
পাতলা ঝোল করতে চাইছে তাই সবই সর্ষে বাটার ঝোলটা দিয়ে দিল।
বেশি ফোটালে হবে না।
আরে এরকমই থাকে, এটা আবার কাঁচা তেল ঢালতে হয় উপর দিয়ে, নাহলে গন্ধ ছাড়বে না। সবাই কাঁচা তেল।
না না কেমন আমি দেবো না,
ফুটে যাচ্ছে,
দেখো আস্তে আস্তে ফুটে যাচ্ছে এটা।
এটা হয়েছে আবার একটু পাঁচ মিনিট ফুটে
পাঁচ মিনিট ধরে ফুটিয়ে নিলাম।
এটা ফুটাতে হবে।
ফুটছে দেখো।
তোমাকে আমার রাগই নেই।
তো বাবার গাল না তো অন্য কিছু বলে তেতো লাগে, তেল তেল ভাব হয়ে
পাঁচ মিনিট ফুটানো হয়ে গেছে, তোমরা করে নিও। দেখো সর্ষে ইলিশটা হয়ে গেছে।
এর উপরে শুধু সর্ষের তেল দেওয়া বাকি।
তোমরা কাঁচা সর্ষের তেল দেবে, খাঁটি লঙ্কা দেবে,
রেডি করে ছেড়ে দাও।
লঙ্কা নিয়ে নিল, লঙ্কাগুলি দেবে আর কাঁচা সর্ষের তেল উপর দিয়ে ছড়াবে, তাহলেই সর্ষে ইলিশ কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়েই গেছে, শুধু একটু সর্ষের তেল দেওয়া বাকি।
তোমরা ঝোলও রাখতে পারো বাও না রাখতেও পারো, তোমরা ট্রাই
না ফুটলে একটু টেস্ট
এবার সর্ষে, এবার তেল দেওয়া হচ্ছে, খাঁটি সর্ষের তেল ওপর দিয়ে।
করতে চাইলে করতে পারো। দেখো ওপর দিয়ে খাঁটি সর্ষের তেলটা ঢেলে দিচ্ছে,
আবার বলবি, আমি তো বললাম।
খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। রাখির সময় ভিডিও হবে না বলার, সামনে চলে রাখির ফোন থেকে আমাদের ফোন পোস্ট করবো। হ্যাঁ,
ঠিক রঙটা দেখ ভালো লাগছে জানিস, এতে রং না হলে সাদা
এ মা কালো হয়ে গেল,
কোথায় কালো?
এটা কেমন হয়ে গেল, সাদা ছিল একটু।
তো সর্ষেটা একটু হালকা না ফোটালে হয়,
ফোনটা দিয়ে দে। দাঁড়া,
হয়ে গেছে। এবারে আমি চলে।
সর্ষে ইলিশ কমপ্লিট। একটুখানি ঝোল আর মাছ দিয়ে মাখা মাখা করে
আমরা সাত মিনিটে সর্ষে ইলিশ পুরো কমপ্লিট করে নিয়েছি।
রাখি বন্ধনের স্পেশাল সর্ষে ইলিশ,
ছেড়ে দাও।
আমরা ভিডিও করব পরে, একটা রাখি পরানোর ভিডিওটা পরে পোস্ট করবো মিনি ব্লগে।
এটা ফুটে গেলে এবার লাভিয়ে নেবো। আজকের জন্য টাটা, এইটুকুই, টাটা।